আমাদের সাথে ছিল 11,000 সিরিজের নারকেলডাঙ্গা কারসেটের ট্রেন, 11,080-70-এর নারকেল। একবার তোমাদের কভার করে দিলাম ভিডিওটি, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে। দেখতে পাচ্ছ কতটা খারাপ হয়ে গেছে আমাদের ট্রেন। অনেকটা পথ অতিক্রম করার পর বিধাননগর আসলো। নমস্কার বন্ধুরা, welcome to my channel Subho Haldar vlog. তো আজকে যে বিষয়ে আলোচনা করব, আজকে আমরা নতুন একটা ভিডিওতে চলে এসেছি। তো তোমরা কি ভিডিওটা স্কিপ করবে না, পুরো শেষ অবধি দেখবে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো আজকে আমরা এটা একটা Train Vlog হতে চলেছে, তো ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখবে। যারা ট্রাভেল ব্লগ, Train Vlog যারা প্রকৃত ভালোবাসে তারা এই ভিডিওটা তাদের জন্য। তো অবশ্যই ভিডিওটা তোমরা একটু ভালো করে দেখো, ওয়াচ করো এবং শেয়ার করো। আর আমার চ্যানেলে একটা গুরুত্বপূর্ণ অ্যানাউন্সমেন্ট আছে, প্রথম 10 জন যারা রেগুলার আমার ভিডিও দেখবে তাদেরকে আমি কিছু গিফট দেবো। তাই ভিডিওটা তোমরা একটু সম্পূর্ণ দেখো এবং তোমার 10 জনের মধ্যে নাম আসার জন্য অবশ্যই ভিডিওটাকে রেগুলার ওয়াচ করো। 10 জনের মধ্যে যদি তোমাদের নাম থাকে অবশ্যই আমার চ্যানেল থেকে তোমরা একটা গিভওয়ে পাবে। তো অবশ্যই ভিডিওটা পুরো স্কিপ করবে না, পুরো শেষ অবধি দেখো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো আজকে আমরা জার্নি করবো হচ্ছে ট্রেন নাম্বার 33438 হাবরা শিয়ালদা লোকালে। তো এখান থেকে ছাড়বে 2:17 নাগাদ, new barrackpore স্টেশন থেকে 2:17 নাগাদ এখান থেকে ছাড়বে, আর ট্রেন পৌঁছাবে 3:15 শিয়ালদায়। তো তোমাদের সাথে আমার আজকে হাবরা শিয়ালদা লোকালের ব্লগ হবে। তো অবশ্যই তোমরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এর আগেও তোমরা অনেক অনেক চ্যানেলে দেখেছো, আমার অনেক অনেক ভিডিও ট্রাভেল ব্লগ দেখেছো ট্রেনের। তো এখন কিছু কিছু কারণে হয় ট্রাভেল ব্লগগুলো দেওয়া হয় না। তো আশা করি তোমাদের এই ট্রাভেল ব্লগটা ভালো লাগবে। তো পুরো স্কিপ করবে না, পুরো শেষ অবধি দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। চলো দেখতে থাকো। আজকে এত রোদ, এত রোদ বলার মতো না, এত রোদ উঠেছে। তাও আমরা এই সাথে আমার যারা গাইস আছে, ফ্যামিলি মেম্বার ইউটিউবের, সবাই ভিডিওটা দেখো, তোমাদের জন্য ভালো হবে। তোমাদের সাপোর্টটা করছো বলে আমি আরও এগিয়ে যেতে পারছি। তো অ্যানাউন্সমেন্ট করে যে ট্রেনটা আসছে খুব তাড়াতাড়ি। তো ট্রেন আসলে তোমাদের সাথে কথা হবে। আর এটা হচ্ছে new barrackpore, তোমরা অনেকেই জানো এখান থেকে কিছুটা দূরে আমার বাড়ি। তো তোমরা চাইলে যে কেউ দেখা করতে চাও আমার সাথে অবশ্যই দেখা করতে পারো। এই এলাকায় এসে আমাকে কমেন্ট করবে, তো তখন তোমাদের সাথে কথা বলবো, তোমাদের যা সমস্যা। তো ভিডিওটা স্কিপ করবে না, পুরো শেষ অবধি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
ট্রেনে উঠবো, ট্রেনে উঠে তোমাদের সাথে আমার কথা হবে। এই দুপুরবেলা এই অফিস টাইম যেহেতু ভিড় প্রচণ্ড হবে, তো তোমাদের সাথে আমার ট্রেনে উঠে কথা হবে।
A few moments later.
বন্ধুরা আজকে এই ট্রেনটাতে উঠবো, উঠে শিয়ালদা যাব। তো ট্রাভেল ব্লগ দেওয়া হয় না বলে ট্রাভেল ব্লগগুলো দেওয়া হচ্ছে চ্যানেলে। ট্রেন ফাঁকাই আছে, যে ভেবেছিলাম যে ভিড় হবে কিন্তু অতটা ভিড় নেই, পুরো ফাঁকাই মোটামুটি। তো ট্রেনে উঠবো, তো তোমার সাথে কথা হবে, প্রত্যেকটা স্টেশন তোলার চেষ্টা করবো, ঠিক আছে? ভিডিওটাকে স্কিপ করবে না, পুরো শেষ অবধি দেখবে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো এরপরে তোমাদের সাথে আমার বিশরপাড়া গিয়ে কথা হবে। হ্যাঁ, তো নিউ ইয়র্ক পুরো ফাঁকা, ট্রেনও মোটামুটি ফাঁকা আছে আজকে। ভেবেছিলাম ভিড়টা হবে কিন্তু ওই পরিমাণে ভিড় নেই। তো ভেবেছিলাম ট্রেনটা মোটামুটি ভিড় হবে, ভিড় একদমই নেই, পুরো ফাঁকা। তো বিশরপাড়া ট্রেন ঢুকছে, তোমাদের সাথে আমার বিশরপাড়া কথা হবে। আর বিশরপাড়া কিন্তু আমাদের খাদ্যমন্ত্রী এলাকা, তো খাদ্যমন্ত্রী অনেকে জানো, রথীন ঘোষ মহাশয়। তো এটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের ফুড অফ ডিপার্টমেন্টের খাদ্যমন্ত্রী, তো ওনার এলাকা। তো তোমাদের সাথে আমার বিশরপাড়া গিয়ে কথা বলবে। আর বিশরপাড়ার হিস্ট্রি আমি এখন মোটামুটি জানি না, যদি জেনে থাকি তো অবশ্যই তোমাদের আমি বলবো। বিশরপাড়ার সম্বন্ধে অতটা জ্ঞান নেই আমার। তো আশা করি তোমরা ভিডিওটা দেখবে, তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটা পুরো স্কিপ করবে না, পুরো দেখো। আর প্রথম 10 জন যারা রেগুলার আমার ভিডিও দেখবে তাদের কিন্তু একটা গিফট থাকছে। অবশ্যই ভিডিওটা পুরো শেষ অবধি দেখো, তোমাদের মজা আসবে।
তো বন্ধুরা, আমাদের ট্রেন এখন বিশুরপাড়া এসে দাঁড়ালো new barrackpore থেকে। এখানে 1 মিনিট দাঁড়াবে, তারপর ট্রেন ছেড়ে দেবে। তো তোমার সাথে আমার এরপরে বিশুরপাড়ার পর বিরাটি গিয়ে কথা হবে। পাড়ার থেকেও তেমন কোনো লোক উঠেনি, ফাঁকাই আছে মোটামুটি। তো এই সময়টা আমি প্রত্যেক দিনই ট্রাভেল করি, প্রচুর ভিড় থাকে, এত ভিড় থাকে বলার মতো না। তো আজকে ফাঁকা, এটা আনবিলিভেবল, বলার মতো না, এত ফাঁকা। তো বিরাটি আসছে, ট্রেন স্পিড করছে। তো তোমাদের সাথে আমার বিরাটি গিয়ে কথা হবে, স্কিপ করবে না, পুরো শেষ অবধি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ট্রেন এখন ফাইনালি বিরাটি ঢুকলো, বিশরপাড়ার পরে স্টপেজ বিরাটি, ফাঁকাই আছে স্টেশন পুরো। আমার এর আগে অনেকবার কভার করা আছে, তো আরেকবার তোমাদের কভার করে দিলাম বিরাটি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে। তো যাই হোক, এরপরে বিরাটি তোমাদের সাথে আমি এরপরে যে স্টপেজ দুর্গানগর, ওটা আমি স্কিপ করবো, কারণ দুর্গানগরে অতটা কিছু ভালো কিছু নেই। তো তোমাদের সাথে আমার এরপরে ডাইরেক্ট দমদম ক্যান্টনমেন্টে কথা হবে। দমদম ক্যান্টনমেন্ট তোমাদের অনেকবার বলেছি, দমদম ক্যান্টনমেন্ট থেকে অনেক কিছু যাওয়া যায়, শহরের বিভিন্ন প্রান্তে তোমরা চলে যেতে পারবে, অনেক রকম জায়গা আছে ওখান থেকে যাওয়ার। তো সামনে নাগের বাজারও পেয়ে যাবে তোমরা কিছুটা হাঁটলে। তো তোমার সাথে আমার এরপর দমদম ক্যান্টনমেন্ট কথা হবে, আর দুর্গানগরটা স্কিপ করছি, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো দুর্গানগর পর দমদম ক্যান্টনমেন্ট ট্রেন ঢুকলো। দুর্গানগর স্কিপ করেছি, তোমাদের আমি বলেছি দুর্গানগর স্কিপ করবো কারণ অনেকবার তোলা আছে। দমদম ক্যান্টনমেন্ট ট্রেন ঢুকছে। তো দমদম ক্যান্টনমেন্টের কোড DDC নাকি I mean হতে পারে। তো যাই হোক, এখান থেকে কিন্তু নাগের বাজার খুব কাছে এবং শহরে তোমরা বিভিন্ন প্রান্তে চলে যেতে পারবে। তো তোমাদের সাথে আমার পরে দেখতে থাকো, তারপর দমদম গিয়ে তোমাদের সাথে কথা হবে।
চুলের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে ট্রেনের হাওয়া খেতে খেতে। তো যাই হোক, এখন দমদম ক্যান্টনমেন্ট ট্রেন ঢুকলো। বিরাটির পর দুর্গানগর স্কিপ করার পর দমদম ক্যান্টনমেন্ট, এবং এরপর তোমাদের সাথে আমার দমদম জংশনে গিয়ে কথা হবে। দমদম জংশন প্রত্যেকবার কভার করা হয়েছে, আর দমদম জংশন কভার করছি না। তোমাদের সাথে আমি বিধাননগরে গিয়ে কথা বলবো, বিধাননগরটা কভার করবো, কারণ বিধাননগর আমার চ্যানেলে হয়তো কভার করা হয়নি। তো তোমাদের সাথে আমার বিধাননগর গিয়ে কথা হবে। তো ভিডিওটা স্কিপ করবে না, পুরো শেষ অবধি দেখো। ওকে বন্ধুরা, চুলের অবস্থা দেখতেই পাচ্ছ কতটা খারাপ হয়ে গেছে। আমাদের ট্রেন অনেকটা পথ অতিক্রম করার পর বিধাননগর আসলো। বিধাননগর ডক্টর বিধানচন্দ্র রায়ের নামে স্টেশনের নামটা হয়েছে। স্টেশনের আগের নাম ছিল হচ্ছে উল্টোডাঙা। তো ওনার নামে পরবর্তীকালে ওনার নামে স্টেশনটা বানানো হয় বিধাননগর রোড, ডক্টর বিধানচন্দ্র রায়ের নামে বিধাননগর রোড বানানো হয়। তো এরপর তোমার সাথে আমি ডাইরেক্ট শিয়ালদা গিয়ে কথা বলবো। তো ট্রেন ছেড়ে দিয়েছে, তো স্কিপ করবে না, ভিডিওটা পুরো শেষ অবধি দেখো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যারা এরকম train journey দেখতে ভালোবাসো, অনেকেই দেখি আমার চ্যানেলে অনেক অনেক আগে দেখতো আগে, তো ওই জন্য ভিডিওগুলো বানানো হচ্ছে। তো অবশ্যই ভিডিওগুলো স্কিপ করো না, পুরো শেষ অবধি দেখো।
A few moments later.
আজকে এই হাবড়া ট্রেনটা এত সিগন্যালের প্রবলেম করে না, বনগাঁ লাইনের শাখায় এত সিগন্যাল প্রবলেম, এই কবে যে শুধরাবে এই ট্রেনের লাইন তা বলার মতো না। আবার 2 নম্বরে টেনেছে।
আমাদের সাথে ছিল 11,000 সিরিজের নারকেলডাঙ্গা কারসেটের ট্রেন, 11,080-70-এর নারকেলডাঙ্গা কারসেটের এই ট্রেনটা করে আমরা আসলাম। তো বন্ধুরা, ফাইনালি আমি এখন শিয়ালদা আসলাম ট্রেনটা করে। তো তোমরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হবে নতুন ভিডিও, ততক্ষণের জন্য টাটা।